আমরা এখনই শুরু করছি আজকে আপনারা জানেন খুবই আমাদের একটা গভীর শোকের দিন বিক্রম খাটে জিয়া আজকে সকাল ছয়টা তো আজকে ক্যাবিনেটের স্পেশাল সভা হয় এই বিষয়ে করেন তো এই বিষয়ে আমাদের অ্যাডভাইজার ন্যাডভাইজার প্রফেসর আশিফারিত আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য গভীর শোকের একটা দিন আজকে বাংলাদেশের তিন দিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্ত্র প্রহরী আপসীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভোট থাকার সময় স্বাদক বরণ করেছেন ওটা জাতির মতো আজকে আমাদের সরকারের যারা আছেন আমরা গভীরভাবে শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সভা শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিটে নিরবতা পালন করা হয় এবং তারপর তার মাক ফেরাত করে মাক ফেরাত কামনা করে মনাজাত করা হয় মনাজাত পরিচালনা করেন আমাদের ধর্ম সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সবাই বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রস্তাব গৃহীত হয় শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য পরিবেশ উপদেষ্টা সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে সেটি বিভিন্ন প্রান্তে সেখানে শোক বই হবে সভায় বিশেষ আমন্ত্রণের অংশ নেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ইসলাম আলমগীর তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে খালেদা জিয়ার পরিবার বেগম পরিবার দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বেগম জিয়ার নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে দাপন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে আজকে সবাই বেঙ্গুলিয়ার দাফন এবং জনwidehat সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করতে বলে জানিয়েছেন মানবিক প্রধান উপদেষ্টা। মানবিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সভায় বেঙ্গুলিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতি চালু করেন। একটা কথা বলতেই হচ্ছে যিনি আমাদেরকে মনে করিয়ে দেন শেষ যখন দেখা হয়েছিল বেঙ্গুলিয়ার সাথে একান্ত অনেক কথা হয়েছিল আপনারা জানেন যে না অনুষ্ঠিত হয়েছে প্রোগ্রাম সেখানে অত্যন্ত উৎসুল্ল ছিলেন সবার সাথে কথা বলেছেন এবং বলেছেন যে আজকে এরকম এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল গোটা জাতি ওনারগুলো দোয়া করেছে আমরা ইচ্ছা চলে গেছে কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকানী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে ওনার অবস্থান অক্ষয় অবিনশ হয়ে থাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ইতিহাসে এত শ্রদ্ধা এত সম্মান এত ভালোবাসা নিয়ে এরকম একজন নেতৃত্ব চলে যাওয়া এটা একটা বিশেষ মুহূর্ত এবং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ এই শোকে একত্রিত হয়েছি একত্রে আমরা আগামীকাল শোক দিবস পালন করবো এরপরের দিদি শোক দিবস পালন করবো সবাই আমরা বেগম খালেদা জিয়ার প্রতি যথার্থ সম্মান প্রদর্শনের জন্য ওনার যে জানাজা হবে এবং ওনার যে দাপন কাজ হবে সেটা আমরা অত্যন্ত শৃঙ্খলার সাথে পরিবেশে আমরা আমাদের সবার দায়িত্ববোধ থেকে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানগুলো আমরা দাপনের দাপন এবং জানাজার যে কর্মসূচি রয়েছে সেগুলো আমরা পালন করবো এই প্রত্যেক আমরা ধন্যবাদ আমরা কোশ্চেন নিব

আপনি আগের সময় নির্দয়ে আচরণের কথা বললেন ওনাকে একটা প্রহসনমূলক রায়ে ওনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে এটা যে প্রহসনের একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউর মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রংলি উদ্দেশ্য প্রণোদিতভাবে জিজ্ঞাসা প্রসূতভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছিল ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে প্যাসিজ যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে তবে আপনাকে একটা জিনিস আমরা বলি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আপনারা সবাই লক্ষ্য করেছে। আমাদের যা করার ছিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ব্যক্তিগতভাবে সমস্ত সময় খোঁজ খবর রেখেছেন যা দরকার ছিল ওনার যদি আবার বিদেশে পাঠানোর মতো অবস্থা থাকতো অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হতো উনি ব্যক্তিগত এই জিনিসগুলো খোঁজ খবর নিয়েছেন আমাদের দুর্ভাগ্য আমরা হয়তো বেগম খালেদা বছর বা বছর খানেক দুয়েক আগে যদি আমরা হয়তো পেতাম হয়তো আমাদের পক্ষে কিছু একটা করা সম্ভব ছিল আল্লাহর ইচ্ছা উনি চলে গেছে তবে আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হচ্ছে উনি সারা দেশের মানুষের সম্মান শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে বিদায় নিয়েছে

সাড়ে বারোটার সময় এখনই আমরা স্বরাষ্ট্রমন্ত্রণে বসছি এছাড়াও বিভিন্নভাবে কোঅর্ডিনেট করা হচ্ছে আমরা চাই এই আগামীকালের যে জানা যায় এবং দাফ এটা যেন সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় আপনারা সবাই সহযোগিতা করবেন আপনারা গণমাধ্যম এই সৈসিজ সরকারের পতনের পর যেভাবে সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করছেন আপনারা সত্যি কৃতজ্ঞ আগামীকাল ইশা আমরা আপনাদের সহযোগিতা